শরীয়তপুর জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের ফরিদপুরের একটি প্রশাসনিক অঞ্চল। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো শরীয়তপুর জেলা। প্রাচীনকালে এই অঞ্চল তথা বৃহত্তর মাদারীপুর মহকুমার নাম ছিল ইদিলপুর, যা কোটালীপাড়া অথবা চন্দ্রদ্বীপ রাজ্যর অন্তর্ভুক্ত ছিল। পরবর্তীতে বিক্রমপুরের অধীনে নাম ছিল কেদারপুর। বারোভূঁইয়ার বিপ্লবী চাঁদ রায় ও কেদার রায় ষোলোশো তিনের দিকে দক্ষিণ বিক্রমপুরের আড়া ফুলবাড়িয়ায়, বর্তমান নদীতে বিলীন নড়িয়া উপজেলার অংশ, জন্মগ্রহণ করেন। কেদার রায় প্রতিষ্ঠা করেছিলেন রায়পুর নামের গ্রামটি। তাদের রায়বংশ অনুসারে নাম হয়েছিল রায়পুর, যা কয়েক শতাব্দী ধরে ছিল। সেই গ্রামের নাম এখন পুটিজুরি। আজ আর চাঁদ রায়, কেদার রায়দের কোনো চিহ্ন মাত্র নেই সেখানে। শুধু পাশের গ্রামে তাদের খনন করা দুটি বিশাল বিশাল দিঘি রয়েছে। আপনারা ভিডিওতে শরীয়তপুর সদর দেখছেন। শরীয়তপুর জেলার আয়তন এক হাজার একশো একাশি দশমিক পাঁচ তিন বর্গমিটার। এই জেলার উত্তরে মুন্সিগঞ্জ জেলা, দক্ষিণে বরিশাল জেলা, পূর্বে চাঁদপুর জেলা এবং পশ্চিমে মাদারীপুর জেলা। গড় তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। গড় বৃষ্টিপাত দু হাজার একশো পাঁচ মিমি। এটি মূলত চর এলাকা। শরীয়তপুর জেলা ছয়টি উপজেলা, সাতটি থানা, পাঁচটি মিউনিসিপ্যালিটি, চৌষট্টি ইউনিয়ন, পঁয়তাল্লিশটি ওয়ার্ড, তিরানব্বইটি মহল্লা, এক হাজার দুশো ত্রিশটি গ্রাম এবং ছয়শো সাতটি মৌজা নিয়ে গঠিত। এই জেলার উপজেলাগুলো হচ্ছে জাজিরা উপজেলা, শরীয়তপুর সদর উপজেলা, গোসাইরহাট উপজেলা, ডামুড্যা উপজেলা, ভেদরগঞ্জ উপজেলা, নড়িয়া উপজেলা, সখীপুর থানা। এইগুলোর বাইরে ভেদরগঞ্জ উপজেলার সখীপুরকে থানা মর্যাদা দেওয়া হয়েছে। আপনারা ভিডিওতে শরীয়তপুর জেলা দেখছেন। এখানে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব হচ্ছে কেদার রায়।
রাম ঠাকুর, পুলিন বিহারী দাস, অতুল প্রসাদ সেন, যিনি আইন ব্যবসা ও গানের গীতিকার, যোগেশচন্দ্র ঘোষ, আয়ুর্বেদ স্বাস্থ্য বিষয়ক এবং শিক্ষাবিদ, সাধনা ঔষধালয়ের প্রতিষ্ঠাতা, গোপালচন্দ্র ভট্টাচার্য, পতঙ্গ বিশারদ উদ্ভিদবিদ, গোষ্ঠপাল, ফুটবলার, ভারত সরকার দ্বারা পদ্মশ্রী উপাধিতে ভূষিত, যেটি উনিশশো বাষট্টি সালে, গোলাম মওলা, চিকিৎসা ও ভাষা সৈনিক। এই জেলায় বসবাসকারী মানুষের বেশিরভাগ কৃষিকাজের সাথে যুক্ত। উৎপাদনশীল শস্যের মধ্যে রয়েছে ধান, পাট, গম, পেঁয়াজ, মিষ্টি আলু, টমেটো ইত্যাদি। এর মধ্যে পাট, পেঁয়াজ, আদা, টমেটো প্রধান রপ্তানি পণ্য হিসেবে বিবেচিত। এই জেলায় শিল্প কারখানা তেমন গড়ে ওঠেনি। বর্তমানে এই জেলায় নিম্নোক্ত শিল্পগুলো আছে: চাউলের কল একশো চৌষট্টিটি, আটার কল একশো বারোটি, ময়দার কল চারটি, বরফের কল তেরোটি, তেলের কল তিনটি। পূর্বে এই জেলা কাঁসা ও পিতলের তৈজসপত্র তৈরির জন্য বিখ্যাত ছিল। স্থল ও জলপথ উভয়ই রাজধানীর সাথে সংযুক্ত। স্থলপথ শরীয়তপুর সদর থেকে ঢাকা। মূলত পদ্মা সেতু পঁচিশে জুন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধনের মাধ্যমে এই শরীয়তপুরের নতুন স্থলপথ তৈরি হয়। এছাড়াও জেলাটি থেকে স্থলপথে মাদারীপুর, বরিশাল, ফরিদপুর জেলার সাথে সংযুক্ত। এছাড়াও জলপথে নড়িয়া থেকে ঢাকা এবং নড়িয়া ও ভেদরগঞ্জ থেকে চাঁদপুর সংযুক্ত। বাংলা ভাষাই এখানে প্রধান ভাষা। এই এলাকার মানুষের সংস্কৃতি বাঙালিদের অনুরূপ। এখানে ভ্রমণের জন্য অনেক জায়গা রয়েছে। দেখছেন শরীয়তপুর পলিটেকনিক ইনস্টিটিউট। ভ্রমণের জায়গার মধ্যে রয়েছে কার্তিকপুর জমিদার বাড়ি, কোদালপুর দরবার শরীফ, সুরেশ্বর দরবার শরীফ, মডার্ন ফ্যান্টাসি কিংডম, বুড়িরহাট মসজিদ, বুড়িরহাট মুন্সিবাড়ি, লাকার্তা শিকদার বাড়ি, পণ্ডিত সার চিশতিনগর দরবার শরীফ, মগর, ভোজেশ্বরের শিবলিঙ্গ, উপমহাদেশের সবচেয়ে বড় শিবলিঙ্গ, মহিষারের দিঘি, রাজনগর, কুরাশি, হাটুরিয়া জমিদার বাড়ি, রুদ্রকর জমিদার বাড়ি, রুদ্রকর মঠ, রামসাধুর আশ্রম, মানসিংহের বাড়ি, ধানুকার মনসা বাড়ি, সখীপুর আনন্দবাজার বেড়িবাঁধ, আলুর বাজার ফেরিঘাট, ছয়গাঁও জমিদার বাড়ি। আপনারা সময় এবং সুযোগ পেলে শরীয়তপুর সদর উপজেলা কিংবা আশেপাশের উপজেলা ঘুরে যাবেন। চলুন আমরা শরীয়তপুরের ভিডিও কিছু অংশ আমরা দেখি।